বলিউড অভিনেতা সাইফ আলী খানের ওপর হামলা হয়েছে। গভীর রাতে বাড়িতে ঢুকে এই অভিনেতাকে ছুরিকাঘাত করেছে দুর্বৃত্তরা। আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন সাইফ। পিটিআই এর বরাতে বিভিন্ন ভারতীয় গণমাধ্যম বিষয়টি নিশ্চিত করেছে। জানা গেছে, গতকাল বুধবার মধ্যরাতে সাইফের বান্দ্রার বাড়িতে একদল দুর্বৃত্ত ঢুকে পড়ে। সে সময় বাড়ির সবাই ঘুমাচ্ছিলেন। দুর্বৃত্তরা একাধিকবার সাইফকে ছুরি দিয়ে আঘাত করে পালিয়ে যায়। রক্তাক্ত অবস্থায় অভিনেতাকে মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই চিকিৎসা চলছে। দুপুরে অপারেশন শুরু হয় অভিনেতার। এ ঘটনায় সাইফ আলী খানের জনসংযোগ কর্মকর্তা বিবৃতি দিয়েছেন। বলেন, এখন মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে অস্ত্রোপচার চলছে সাইফের। মেরুদণ্ডের পাশে আর ঘাড়ে গভীর ক্ষতর কথা নিশ্চিত করেছেন চিকিৎসকেরা। জানা গেছে, সাইফের শরীরে দুর্বৃত্তরা ছুরি দিয়ে ৬ বার কোপ বসিয়েছে। এদিকে সাইফের পক্ষ থেকে সাইফানার ফ্ল্যাটে হামলার সত্যতা নিশ্চিত করা হয়েছে। সাইফ আলী খানের বাড়িতে ডাকাতি করার চেষ্টা করা হয়েছিল। তিনি এখন হাসপাতালে আছেন, তার অস্ত্রোপচার চলছে। আমরা সংবাদ মাধ্যম এবং তার ভক্তদের ধৈর্য ধরার জন্য অনুরোধ জানাচ্ছি। পুলিশ এই হামলার তদন্ত করছে। আমাদের পক্ষ থেকে এ বিষয়ে আপডেট দেওয়া হবে। কথা বলেছেন লীলাবতী হাসপাতালের প্রধান নির্বাহী নীরজ উত্তমণি। তিনি জানিয়েছেন, ১৬ জানুয়ারি দিবাগত ৩টা বেজে ৩০ মিনিট নাগাদ সাইফকে লীলাবতী হাসপাতালে নিয়ে আসা হয়েছিল। তার শরীরে ৬টা আঘাতের চিহ্ন আছে। এর মধ্যে ২টি আঘাত বেশ গভীর। একটা আঘাত সাইফের শিরদাঁড়ার কাছে আছে। আমরা তার অস্ত্রোপচার করছি। মুম্বাই পুলিশ এই হামলার জোর তদন্তে নেমেছে। সাইফের ওপর কে বা কারা হামলা চালিয়েছে তা অনুসন্ধানের চেষ্টা করছে তারা। সাইফের বাসায় এই হামলা শুধু কি লুটপাটের উদ্দেশ্যে, না এর পেছনে অন্য কোনো কারণ লুকিয়ে আছে তা খতিয়ে দেখছে পুলিশ। সাইফ কারিনার বাসার সব কর্মচারীদের জিজ্ঞাসাবাদ করছে তারা। মুম্বাই পুলিশ জানিয়েছে যে বুধবার মধ্যরাতে চোর সাইফের বান্দ্রার অ্যাপার্টমেন্টে প্রবেশ করেছিল। সাইফ দেখেছিলেন যে বাড়ির পরিচারিকার কারো একজনের সঙ্গে তর্ক হচ্ছিল। সাইফ তখন তাদের তর্ক থামানোর চেষ্টা করেন। তখন তার উপর হামলা চালানো হয়। আর এই সময়ে সাইফের সঙ্গে দুর্বৃত্তদের হাতাহাতি শুরু হয়। চোর তার শরীরে ৬ বার ছুরি দিয়ে আঘাত করে। জানা গেছে যে এই হামলায় সাইফের বাসার পরিচারিকাও আঘাত পেয়েছেন। ভারতীয় গণমাধ্যম আজকের খবর অনুযায়ী হামলার সময় কারিনা, তৈমুর ও জে বাসাতেই ছিলেন, কিন্তু তারা সবাই ভালো আছে। বেশি রাত পর্যন্ত কারিনা তার বোন কারিশমা ও বন্ধু বান্ধবের সঙ্গে নাকি পার্টিও করেছিলেন। মুম্বাইয়ের বান্দ্রা ওয়েস্টে স্ত্রী কারিনা কাপুর খান এবং দুই ছেলে তৈমুর ও জাহারিকে নিয়ে থাকেন সাইফ।